আমার সকল দর্শক বন্ধুদের সালুস ফুড প্যারাডাইসে স্বাগত জানাই। বন্ধুরা, আজ আমি আপনাদের একদমই নতুন ট্রিকে একটা লুচি করে দেখাবো। আর একদমই যে কালারটা এতে ইউজ করেছি সেটা একদমই ন্যাচারাল কালার। ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখবেন। আর তার সঙ্গে এই সিম্পল সহজভাবে একটা ছোলার ডালের রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবেন। আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, চ্যানেলটিকে নতুন হলে সাবস্ক্রাইব করে দেবেন। এখানে একটা বোউল নিয়েছি আর তার মধ্যে দিয়ে দিলাম আড়াই বাটির মতো ময়দা আর দিয়ে দিলাম পরিমাণ মতো নুন। ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর এখানে আমি দিয়ে দেব সয়াবিন অয়েল প্রায় ছয় থেকে সাত চামচের মতো। খুব ভালোভাবে এটাকে মিশিয়ে নিতে হবে যেন ভালোভাবে ময়ানটা দিয়ে নেওয়া হয়ে যায়। এবার খুব ভালোভাবে ময়ান দিয়ে নেওয়া হয়ে গেলে এটিকে আমি গরম জল দিয়ে মথে নেব। আর গরম জলটা কিন্তু খুব বেশি গরম না হলেও হবে, হালকা কুসুম গরম হলেও হবে। এবার অল্প অল্প করে দেবেন আর একটা সুন্দর ডো মেখে নিতে হবে। আর এই ডোটা বন্ধুরা খুব বেশি নরমও করা যাবে না, আবার খুব বেশি শক্ত করা যাবে না। আড়াই বাটি ময়দার জন্য আমি এক কাপ গরম জল নিয়েছিলাম, তাই থেকে কিন্তু খানিকটা জল এখনও আমার বেঁচে গেছে। আর বন্ধুরা, ময়দা যখন মাখবেন হাতে করে যেভাবে করে মাখছি সেভাবে কিন্তু একটু প্রেস দিয়ে দিয়ে মাখবেন, তাহলে কিন্তু একদম সুন্দর একটা ডো তৈরি হয়ে যাবে। এবার এই ডোটিকে আমি পনেরো থেকে কুড়ি মিনিটের জন্য রেস্টে রেখে দেব। আর এদিকে আমি নিয়েছি একটা বিট, খুব ভালোভাবে ছিলে ধুয়ে নিয়েছি। আর নিলাম একটা এরকম গ্রেটার আর একটা পাত্র নিয়ে তার মধ্যে আমি এই বিটটিকে গ্রেট করে নেব। যেদিক দিয়ে ইচ্ছা কিন্তু মোটা সরু দুদিক দিয়ে আপনারা করতে পারেন। দেখুন এখানে এই ধরনেরই কিন্তু বিটটা এভাবেই গ্রেট করে নিতে হবে। এখানে আমার কিন্তু একটা গোটা বিট লাগেনি, কিছুটা পরিমাণ আমি রেখে দিয়েছি, সেটা যদি অন্য কাজে লাগে লাগিয়ে দেব। এবার এই বিটটা থেকে আমি খুব ভালোভাবে একটা স্ট্রেনারের সাহায্য রসগুলোকে বার করে নেব। এটা একদমই অর্গ্যানিক একটি কালার, এখানে কিন্তু আমি food কালারের ইউজ করব না। দেখুন কতটা আমি ন্যাচারাল জুস পেয়ে গেলাম। এবার আমি এর মধ্যে দিয়ে দেব এক চামচ ময়দা। আর আপনাদের যদি আর একটু বেশি লাগে দিতে পারেন, আবার যদি কমও লাগে সেটাও বুঝে শুনে আপনারা, আমি যেরকম একটা ব্যাটার তৈরি করছি সেই ধরনের ব্যাটারটা কিন্তু তৈরি করে নিতে হবে। দেখুন ঠিক এই রকমই হবে কিন্তু ব্যাটারটি। কুড়ি মিনিট রেস্ট রাখার পর আমি ময়দাটিকে আবারও একটু হাতে করে মথে নেব যাতে আর একটু সফট হয়ে যায়। তারপরে আমি হাতে করে এর মধ্য থেকে লেচি কেটে নেব। আপনারা যেরকম লুচির পছন্দ করেন সাইজ সেই হিসাবে কিন্তু লেচিটা কেটে নিতে পারেন। আমি এখানে এরকমই লেচির সাইজগুলো করলাম। সব লেচি কেটে নেওয়া হয়ে গেছে। এবার আমি হাতের সাহায্যে লেচিগুলোকে গোল গোল করে সুন্দরভাবে শেপ দিয়ে নেব যাতে বেলার সময় সেগুলো গোল গোল তৈরি হয়।
এভাবে করে কিন্তু সব করে নিয়ে আমি একটা পাত্রের মধ্যে এগুলোকে একটা সাইডে রেখে দেব। আর একটা আমি প্লেট নিলাম, আর এই ধরনের একটা ঝাঁঝরি নিতে হবে। আর এর উপরে যে ছিদ্রগুলো দেখতে পাচ্ছেন সেই ছিদ্র দিয়ে কিন্তু এই লুচির ডিজাইনটা তৈরি হবে। তার জন্য সামান্য পরিমাণ সয়াবিন অয়েল লাগিয়ে নিলাম। এবার একটা লেচি নিয়ে সেটাকে আমি বেলনির সাহায্যে বেলে নেব। আর এই বেলার সময় কিন্তু এখানে ময়দা বা আটার ইউজ করব না, তার জন্য আমি তেলের ইউজ করলাম, যাতে খুব ভালোভাবে এটা যখন তুলব অনায়াসে যেন উঠে আসে। দেখুন, গোল করে একটা লুচির শেপে আমি বেলে নিলাম। আর এই দিকে দেখতে পাচ্ছেন সাদা অংশগুলো বেরিয়ে এসেছে, এগুলোর মধ্যে কিন্তু আমি যে food কালারটা তৈরি করলাম সেটা লাগিয়ে দেব। আর যখন তুলবেন বন্ধুরা একদমই তাড়াহুড়ো করবেন না, একদম আস্তে আস্তে তুলবেন, তাহলে কিন্তু খুব সুন্দর উঠে আসবে। এবার আমি যেই পাত্রে রাখবো সেই পাত্রে কিছুটা পরিমাণ আটা বা ময়দা ছিটিয়ে দিচ্ছি, যাতে সেগুলো পরবর্তীতে তোলার ক্ষেত্রে যেন অসুবিধা না হয়। খুব সাবধানে কিন্তু তুলতে হবে। দেখুন বন্ধুরা, এই লুচিটি আমার রেডি হয়ে গেল। আর কত সুন্দর ডিজাইনটা লাগছে। এটা যখন ভাজা হবে, ভাজার পর কিন্তু আরও ভালো লাগবে দেখতে। এভাবে করে আমি আর একটা আপনাদের বেলে দেখিয়ে দিচ্ছি। আর একটা আমার রেডি করে নেওয়া হয়ে গেল। এভাবে করেই কিন্তু সবগুলো আমি রেডি করে নিয়েছি। এখানে প্রায় আমি তিন থালার মতো লুচি বেলে নিয়েছি। এবার এগুলোকে আমি ভেজে নেব। তার আগে বন্ধুরা আমি এই প্রেশারের মধ্যে কিছুটা পরিমাণ ছোলার ডালকে পাঁচ থেকে ছয়টা হুইসেল দিয়ে ভালোভাবে সিদ্ধ করে নিয়েছিলাম। এবার আমি চলে যাব লুচিগুলো ভাজার জন্য। কড়াইয়ের মধ্যে পর্যাপ্ত পরিমাণ সয়াবিন অয়েল দিয়েছি। তেলটা ভালোভাবে গরম হয়ে যাওয়ার পর এক একটা লুচি এভাবে ছেড়ে দিয়ে কিন্তু আমি ভেজে নিচ্ছি। এভাবে করে প্রত্যেকটা লুচি কিন্তু আমি ভেজে নেব। আর দেখুন লুচিগুলো কত সুন্দর ফুলেছে আর দেখতেও কিন্তু অনেক সুন্দর লাগছে। একদমই ইউনিক একটা লুচি বন্ধুরা। বাড়িতে যদি কেউ আত্মীয় আসে তাকে যদি এভাবে করে দেন সে কিন্তু বুঝতেই পারবেন না এটা কিভাবে করা হয়েছে। এবার বন্ধুরা আমি ছোলার ডালটা তৈরি করে নেব। তার জন্য কিছু জিনিস এখানে ফোড়ন দিয়ে নিচ্ছি। দিলাম তেজপাতা, শুকনো লঙ্কা, দালচিনি, সামান্য পরিমাণ জিরে, আর দেব দুটো দুটো এলাচ, দুটো লবঙ্গ। কিছু সেকেন্ড এগুলোকে ফ্রাই করে নেব। তারপরে আমি এর মধ্যে আদা আর রসুনের পেস্ট কিন্তু ইউজ করব না, এখানে আমি তার পরিবর্তে হিং ইউজ করব। বন্ধুরা এই রান্নাটি কিন্তু আমি সর্ষের তেলেই করছি। আর দেখুন হাতের মধ্যে সামান্য পরিমাণ হিং নিয়ে সেটাও দিয়ে দিলাম। এবার কিছু সেকেন্ড নাড়াচাড়া করার পর এর মধ্যে দিয়ে দিলাম সামান্য পরিমাণ হলুদ আর দেব সামান্য পরিমাণ লঙ্কার গুঁড়ো। আবার খুব ভালোভাবে নাড়াচাড়া করার পর এর মধ্যে আমি আবারও সামান্য পরিমাণ জল দিয়ে দিলাম যাতে মশলাগুলো পুড়ে না যায়।
এবার আমি এর মধ্যে অ্যাড করে দেব সামান্য পরিমাণ কাশ্মীরি রেড চিলি পাউডার। এটা পুরোপুরি অপশনাল, আপনারা যদি পছন্দ করেন দেবেন, আর যদি না পছন্দ করেন দেওয়ার কোনো দরকার নেই। আর দেব সামান্য পরিমাণ ধনের গুঁড়ো, সামান্য পরিমাণ জিরের গুঁড়ো। আর কিন্তু কোনো রকম মশলা আমি ইউজ করব না, একদমই সিম্পলভাবে এই ছোলার ডালটা আমি রান্না করছি। আর আপনাদের যদি বাড়িতে হাতের কাছে নারকেল কোরানো থাকে অবশ্যই সেটা দেবেন, আমার এখানে নেই, তার জন্য আমি এখানে চিনি ব্যবহার করব। আর এখানে স্বাদ মতো আমি নুন দিয়ে দিলাম। এবার ছোলার ডালগুলো এর মধ্যে আমি অ্যাড করে দিচ্ছি। আর ছোলার ডালটা কিন্তু আগে থেকে খুব ভালোভাবে সিদ্ধ করে নিতে হবে, যেন এইরকমই সিদ্ধ হয়ে থাকে। এবার হাই ফ্লেমে এটাকে কিছু মিনিট আমি ফুটিয়ে নিয়ে কিন্তু গ্যাসের ফ্লেমটা অফ করে দেবো, কারণ ছোলার ডাল আমার আগে থেকেই ভালোভাবে সিদ্ধ করা আছে। মশলাটা কিন্তু খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে যেন মশলার কাঁচা গন্ধ এতে না থাকে। দেখুন বন্ধুরা, এখানে আমি নারকেলের পরিবর্তে কিছুটা পরিমাণ চিনি দিয়ে দিলাম, যাতে এটা হালকা হালকা মিষ্টি ভাব লাগে, তবেই কিন্তু খেতে ভালো লাগবে। এবার দেখুন এটাকে আমি কিছু মিনিট ফুটিয়ে নেওয়ার পর গ্যাসের ফ্লেমটা অফ করে দেব। আর আমি কিন্তু এটা এখন পাতলা অবস্থায় রাখছি, এটা যত ঠান্ডা হবে ততই কিন্তু ঘন হয়ে যাবে। এবার একটা প্লেটের মধ্যে আমি আপনাদের পরিবেশন করে দেখাচ্ছি। বন্ধুরা, আমার আজকের এই রেসিপিটি লুচির কেমন লেগেছে কমেন্টে কিন্তু জানাতে ভুলবেন না। আর অবশ্যই একবার হলো এভাবে বাড়িতে ট্রাই করতে পারেন, আশা করছি সকলের ভালো লাগবে। আর কাউকে যদি এই লুচিটা খেতে দেন সে কিন্তু বুঝতেই পারবেন না যে কিভাবে এই লুচিটা এরকমভাবে তৈরি করা সম্ভব হয়েছে। বন্ধুরা, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকের মতো ভিডিওটি আমি এখানেই শেষ করলাম। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও হাজির হব অন্য কোনো রেসিপির সঙ্গে। আর ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখার জন্য আপনাদের সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই।